ফোন থেকে চাইলে কিন্তু চোরে আপনার ফোনটা আর নিয়ে যেতে পারবে না। সে যদি আপনার ফোনটাকে আনলক করতে যায় তাহলে কিন্তু সাথে সাথে অ্যালার্ম বেজে উঠবে। আপনি যে কোনো দূরের জায়গায় থাকলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইলটা যে কেউ হাত দিয়েছে বা খোলার চেষ্টা করতেছে। দেখুন আমি চোরের মতো পাওয়ার বাটন অফ করতেছি, খুলতেছি, কিন্তু আমি যদি সঠিক লকটাও দিয়ে খুলে ফেলি তারপরে কিন্তু মোবাইল ডেকে উঠবে। অবশ্যই দেখবেন আপনারা দেখতে পারছেন যে আমি ধরুন আমি এটার লকটা জানি, জেনে খুলে ফেললাম, দেখতে পারছেন অ্যালার্ম বেজে উঠতেছে। আপনি যে কোনো দূরে থাকেন না কেন আপনি কিন্তু দেখতে পারবেন। এই অ্যালার্মটা কিন্তু সঠিক পাসওয়ার্ড না দেওয়া পর্যন্ত অ্যালার্মটা বন্ধ হবে না। দেখুন চোরে উল্টাপাল্টা পাসওয়ার্ড দিচ্ছে এটা বন্ধ করার জন্য। ধরুন চোরে উল্টাপাল্টা পাসওয়ার্ড দিচ্ছে এটাকে বন্ধ করার জন্য, তারপরে কিন্তু এটা বন্ধ হবে না। দেখুন এটা কিন্তু বন্ধ হবে না। উল্টাপাল্টা পাসওয়ার্ড দিলে কিন্তু এটা বন্ধ হবে না। এটা কিন্তু একটা পাসওয়ার্ড আছে, তো পাসওয়ার্ড যদি উল্টাপাল্টা দেন এটা কিন্তু ডেক সবসময় কিন্তু অন হয়ে থাকবে বা অ্যালার্ম দিতেই থাকবে। চোরে কিন্তু বিপদে পড়ে যাবে ফোনটা হাতে নিয়েই। দেখুন এখনও পর্যন্ত কিন্তু এটা অ্যালার্মটা বন্ধ হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত সঠিক পাসওয়ার্ডটা না দেব ততক্ষণ পর্যন্ত কিন্তু অ্যালার্ম বন্ধ হবে না।
না, এগুলো তো বুঝাইতাছি, আমার চ্যানেলও ট্র্যাকিং করবো।
তো চোরে কিন্তু চুরি করতে আসলে বিপদে পড়ে যাবে। এখন আমি সঠিক পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তাহলে দেখবেন বন্ধ হয়ে যাবে। দেখুন বন্ধ হয়ে গেছে। তো এমন ইন্টারেস্টিং কাজটা কীভাবে করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন, দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে সোজা চলে আসবেন আপনাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের সাথে আসার সাথে সাথে কিন্তু আপনারা সোজা চলে যাবেন আপনার মোবাইল থেকে প্লে স্টোরে। আমি আমার প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার সাথে সাথে সার্চ বার পাবেন। সার্চ বার আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা অ্যাপ্লিকেশন দীপ গোট গ্রাউট অ্যাপ, দীপ গ্রাউট অ্যাপ। আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। এই যে অ্যাপ্লিকেশনটাকে, তো আমি এটার মধ্যে একটা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে, অনেকগুলো অ্যাপ্লিকেশান এখানে চলে আসবে। আপনারা সোজা এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করে নেবেন। দেখিয়ে দিচ্ছি এই অ্যাপ্লিকেশানটা, লোগোটা দেখে রাখুন। এই অ্যাপ্লিকেশানটা সোজা ইনস্টল করবেন, Deep Grout app anti theft. এই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেবেন। যাদের ইনস্টল করা নাই তাদেরকে কিন্তু ইনস্টল দেখাবে, যেহেতু আমার ইনস্টল করা আছে সেই জন্য আমাকে ওপেন দেখাচ্ছে। তো ওপেনে টাচ করে দিব। ওপেনে টাচ করে দেওয়ার সাথে সাথে একটু লোডিং নেবে। এখানে স্টার্ট পাবেন, স্টার্ট বাটন, এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, আপনারা এখানে স্টার্টে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পকেট সেন্সর চার্জিং ডিরেক্টর। আপনারা এখান থেকে মেশন যে মেশন যে সেন্সরটা আছে এই যে দেখতে পাচ্ছেন এটা, এটাকে চালু করবেন। অ্যালার্ম বাজার জন্য চোরে যদি ধরে তাহলে বাজবে। আমি মেশন সেন্সরটা চালু করলাম। চালু করার সাথে সাথে আপনারা এখান থেকে এটাকে এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা ট্যাপ করে দিবেন। আমি এটার মধ্যে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার সাথে দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমার অ্যালার্মটা বেজে উঠবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বেরিয়ে এখান থেকে সোজা বেরিয়ে যাবেন। বেরিয়ে আসা দেখতে পাচ্ছেন আমার অ্যালার্মটা কিন্তু বেজে যাচ্ছে।
আমি এটা ট্যাপ করে অফ করে দিচ্ছি। এখন আমি ফোনটার মধ্যে ধরতেছি কিন্তু অ্যালার্ম বাজতেছে। যতক্ষণ পর্যন্ত সঠিক পাসওয়ার্ড দেবো না ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আনলক হবে না। দেখতে পারছেন আনলক হবে না, এই যে দেখুন আনলক হবে না, এই যে আনলক হচ্ছে না। আমি যদি এখান থেকে সঠিক পাসওয়ার্ডটা দিই দেখবেন এটা অফ হয়ে যাবে, এটা অফ হয়ে যাবে। আপনারা একটু অপেক্ষা করুন, দিয়ে দিলাম সঠিক পাসওয়ার্ডটা, দেখুন এটা আনলক হয়ে গেছে। তো এইভাবে কিন্তু কাজটা করে নিতে পারেন। চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।